আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আমি গাড়ি নিয়ে যাইতেছি তো দেখলাম আপনি এখানে বসে রয়েছেন।
জানো অস্থির হয়েছে তাই বসি পোলাটা লিয়ে মা।
হ্যাঁ, মানে জান অস্থির লাগতেছে তাই বসে রয়েছেন এই জায়গায়।
হ্যাঁ, এই জন্য বসে রয়েছে পোলাটা লিয়ে।
ও, এটা আপনার ছেলে না?
হ্যাঁ, পোলা পাগল শোনা।
ছেলে পাগল,
হ্যাঁ, বাপ পাগল, ছল পাগল, চায় চিনতে খাই শোনা।
মানে চায় চিন্তি খান, হ্যাঁ আব্বু পাগল।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আর
সলেকে একটা কাপড় চোপড় দিতে পারি না, সলেকে একটু ভালো পোশাক খাওয়াইতে পারি না, পরাইতে পারি না। গরিব মানুষ, আমি একা কি করবো শোনা, আমার একটাই সওয়াল।
ও আচ্ছা, না আমি এদিক দিয়ে যাইতেছি তো তাই দেখলাম আপনি এখানে বসে রয়েছেন বাচ্চাটা নিয়ে, তাই আমি নামলাম গাড়ির থেকে। আমি দেশে বাড়ি কোথায়
সিরাজগঞ্জ মান্নাননগর বেলকুচি থানা,
থাকেন? কোথায়?
বাতানকে।
বাতান টেক থাকেন? ও আচ্ছা, বাচ্চা কাচ্চা কয়জন?
একটাই পাগল শোনা, বাপ পাগল একটাই আল্লাহ দিয়েছে, তা আল্লাহ পাগল বানাই দিয়েছে।
মানে কথা মথা কি বলতে পারে না?
কম কয়।
কম কথা বলে।
হ্যাঁ, আগে বলেই নাই 2-2.5 বছর।
ও আচ্ছা,
ওই হাসপাতালের ওষুধ খাওয়া খাওয়া একটু এখন একটু মা বাবা ডাকে, স্কুলে দিব, কথা বলতে পারে না তো তখন, ওই জন্য কইতে পারে না দেখি দিই না।
ও আচ্ছা, তাহলে কথা বলতে পারে না দেখি স্কুলেও দিতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ,
ও, এই যে বাবু, এই যে তুমি কথা বলতে পারো না?
খারাপ কথা
দেখি, এই যে তাকাও এদিকে, তাকাও, কথা বলতে পারো না? এই যে তাকাও এদিকে, হাসতেছ তো, হাসিটা তো অনেক সুন্দর।
হ্যাঁ,
দেখি তোর হাসিটা তো অনেক সুন্দর। তোমার নাম কি? হ্যাঁ, এই যে জোরে কথা বলো, এই যে এদিক তাকাও, আমার দিকে তাকাও, আমাকে দেখো।
জোরে কও, জোরে কও, তোমার আন্টি বলি তাকাও, তোমার আন্টি বলি এমনি করা লাগে না, আন্টি বলি তাকাও, আন্টি বলি।
তোমার নাম কি? নাইম। ও মাহিম না? খাওয়া দাওয়া করছো? খাইছো?
অত করে আলু ভাজি, অত করে আলু ভাজি।
হ্যাঁ, এই যে কি খাইছো? কি খাইছো? এটা কি পরছো? এই যে এটা লুঙ্গি।
একজন একটা জিনিস দিয়েছেন,
মাদ্রাসায় দিয়ে দিবেন, মাদ্রাসায় লেখাপড়া করেন, মাদ্রাসায় দিয়ে দিবেন,
এমনি দেওয়াই লাগে, মাত্র চাই দিতে পারি না।
মাদ্রাসায় দিয়ে দিবেন, সকালবেলা দিয়ে আসবেন, সারাদিন ওই জায়গায় থাকবো, আপনি দেখাশোনা করা লাগবে না তো।
আমিও তো বাসায় থাকি না, আমি গ্রামে যাই তো, এই জন্য আমি কারো কাছে থই না, কেউ যদি আবার নিয়ে চলে যায়।
হ্যাঁ, না না, আপনি যদি মাদ্রাসায় দেন তাইলে আপনি দেখাশোনা করা লাগবে না, আপনি দিয়ে আসবেন আর হুজুরে বলে আসবেন, হুজুরে বলবেন সারাদিনই মনে করেন যে ওই জায়গায় থাকবো, সমস্যা হবে না।
হুম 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 হুম, তখন যে আমি লিয়ে আস।
আপনি আবার যখন আসবেন না তখন হ্যাঁ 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 নিয়ে আসবেন, মাদ্রাসায় দিয়ে দিবেন। এই যে রোজা আইছে, রোজায় কি কিছু কেনাকাটা করছেন ইফতারির?
না, কিছুই করি নাই শোনা,
কিছু করেন নাই?
না, ওই মানুষের দিলে খাই, আর না হলে পারে সন্ধ্যার বেলা একটা বাটি নিয়ে সলসা দিলে একটা লিয়ে আনি ইফতারি লি
ও আচ্ছা, তাহলে আপনারা আমি রোজার বাজার দেই, রান্না করে খাইবেন।
দেন আমার।
তাহলে আপনারা আমি ইফতারি দেই, আপনি তাহলে কারো কাছে যাইতে হবে না, রান্না করে খাইতে পারবেন। বাজার নিয়ে আসছি আমি, এই দেখেন, এই যে মুড়ি, 1 কেজি মুড়ি, ছোলা 1 কেজি, এই যে মুরগি, এই চিনি, এই যে তেল, সয়াবিন তেল। এই যে সারাদিন ঘুরলেন, এখন আইসে যে বসে রয়েছেন, আমি তো চলে যাইতে লাগছিলাম, আপনারা দেখে আমি তো ফিরলাম আবার। এই যে এটা দিলাম, আপনি কেমন লাগতেছে এখন?
হ্যাঁ আল্লাহ বাচ্চা রাখতে হয়ে এখন একটু ভালো লাগছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ খুশি।
খুশি আপনি? এই যে তোমার নাম কি দিন বললা?
কও কও
নাইম। তোমার কেমন লাগতেছে তুমি বলো?
কও, ভালো লাগছে।
ভালো লাগতেছে?
আমার সালাম কি দিয়ে দেও, সালাম কি দিয়ে দেও
হ্যাঁ,
কও সালাম দাও, কও সালাম আলাইকুম।
সালাম দাও, আসসালাম আলাইকুম।
এই যে তুমি মাদ্রাসায় পড়বা কিন্তু, হ্যাঁ?
দাও দাও দাও।
মাদ্রাসায় তোমার আম্মু ভর্তি করে দিব, মাদ্রাসায় থাকবা।
আল্লাহ বালা করবি, আল্লাহ বালা করবি।
মাদ্রাসায় থাকলে তুমি ভালো হয়ে যাবা, সবকিছু বুঝতে পারবা, বুঝছো?
হুম হ্যাঁ
তোমার কি লাগবো?
আগে
শার্ট লাগবো?
শার্ট নাই, ওই যে ভালো
হ্যাঁ,
পাও না কে ভালো মতো কও, কয়।
কলা লাগবে হয় কও
তোমার মনে হয় লাগবে না শার্ট, আমি বুঝতেছি, লাগবে না?
কও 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 কথা কও কও। টাকা নাই পয়সা নাই কি করবো? পরে বাজারে গেলাম, যায় শায়রি কইলাম, আর হয়তো সবলা লাগি ওষুধ পাতি কিনে কাপড় চোপড় কিনে দিলাম।
ও আচ্ছা,
বসে খাবো।
কেমন আছো তোমরা বাবু? এই যে কেমন আছো?
কও কথা কও, কও ভালোই আছে।
হ্যাঁ, কোথায় থাকো? লেখাপড়া করো? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ও মাদ্রাসা পড়ো না? নাম কি তোমার? হ্যাঁ, ও আচ্ছা, ভালো ভালো করে লেখাপড়া করবা।
মোহাম্মদ ইসা
হ্যাঁ, তোমরা কি লেখাপড়া করো? মাদ্রাসায় পড়ো নাকি স্কুলে?
স্কুলে
কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো?
তুমি খারাপ খারাপ খারাপ।
থ্রিতে পড়ো, মাশাআল্লাহ, অনেক ভালো। সুন্দর করে লেখাপড়া করবা তোমরা, হ্যাঁ, বড় হতে হবে। আচ্ছা, এই যে এদিকে আসো, আসো তুমি আসো। তুমি এদিকে শার্ট কিনবা, হ্যাঁ,
হ্যাঁ
শার্ট কিনে নিবা। তারপরে আবার যদি কোনো সময় দেখা হয় মাদ্রাসায় পড়ো, তোমারে আমি সবকিছু কিনে দেবো। হ্যাঁ, মাদ্রাসায় কিন্তু পড়বা, আমি বলে গেলাম। তাহলে ছেলেরা কিন্তু মাদ্রাসায় ভর্তি করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, তা যান।
আচ্ছা।